ইসরায়েলের ২০ জন গুপ্তচরকে গ্রেপ্তার করল ইরান। দখলদার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরগিরির অভিযোগে ২০ জনকে গ্রেপ্তার করেছে ইরান। শনিবার দেশটির বিচার বিভাগ এই তথ্য জানিয়ে বলেছে, গ্রেপ্তারকৃতদের কেউ কোনো ধরনের ছাড় পাবে না, আর তাদের বিচার এমনভাবে করা হবে যা সকলের জন্য উদাহরণ হয়ে থাকবে। গত বুধবার রুজবে বাদি নামে এক পরমাণু বিজ্ঞানীকে ফাঁসিতে ঝোলায় ইরান। তিনি অপর এক পরমাণু বিজ্ঞানীর তথ্য দখলদার ইসরায়েলকে দিয়েছিল। ওই বিজ্ঞানী গত জুনে ইসরায়েলের হামলায় প্রাণ হারান। ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীরি তেহরানে সাংবাদিকদের বলেছেন, গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার ২০ জনের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে তিনি স্পষ্ট করে বলেননি কতজনকে ছেড়ে দেওয়া হয়েছে। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে চলতি বছর দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের হার বেড়েছে। সাম্প্রতিক মাসে প্রায় ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আসগর জাহাঙ্গীরি বলেন, বিচার বিভাগ গুপ্তচর এবং ইহুদিবাদীদের এজেন্টদের প্রতি কোনো ধরনের ক্ষমা প্রদর্শন করবে না এবং কঠোর বিচারের মাধ্যমে এগুলো উদাহরণ হিসেবে রাখা হবে। তদন্ত শেষে এসব ব্যাপারে বিস্তারিত তথ্য জানানো হবে বলে জানান তিনি। গত জুনে দখলদার ইসরায়েল ইরানে অতর্কিত হামলা চালায়। এই সময় গুপ্তচরদের সহায়তায় বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে তারা। ইসরায়েলের সঙ্গে ইরানের ২ সপ্তাহব্যাপী যুদ্ধ হয়। যুদ্ধ শেষ হওয়ার পরই ইসরায়েলি গুপ্তচর ধরতে ব্যাপক ধরপাকড় শুরু করে ইরান।